রোগের লক্ষণ প্রকাশ পাওয়ার পূর্বেই যদি আপনি এই টেস্টগুলো করেন তাহলে রোগ আপনার শরীরে হওয়ার আগেই আপনি সচেতন হবেন। যারা ভিডিও দেখছেন, আজকে কথা বলবো যে আপনার চল্লিশ বছর বয়স হয়ে গেছে, ধরেন ধরেন আপনার বয়স চল্লিশ বছর, অথবা আপনি প্রবাসে থাকেন, প্রবাস থেকে দেশে ফিরতেছেন তিন বছর পাঁচ বছর পরে, আপনার শরীরে কি পরিবর্তন হয়েছে, আপনার শরীরটা সুস্থ আছে কিনা জানার জন্য আপনি কি কি গুরুত্বপূর্ণ টেস্ট করবেন। টেস্টগুলো এই জন্য করবেন যে রোগের লক্ষণ প্রকাশ পাওয়ার পূর্বেই যদি আপনি এই টেস্টগুলো করেন তাহলে রোগ আপনার শরীরে হওয়ার আগেই আপনি সচেতন হবেন। মনে রাখবেন কয়েকটা গুরুত্বপূর্ণ টেস্ট, এই পাঁচটা টেস্ট আপনার করা উচিত। আপনার রক্তের পরিমাণ ঠিক আছে কিনা, মনে রাখবেন আপনার রক্তে কোনো ইনফেকশন আছে কিনা, এই তথ্যটা জানার জন্য সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, এই টেস্ট করবেন। এছাড়া কি করবেন, খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন যে আপনার লিভারটা ভালো আছে কিনা জানার জন্য এসজিপিটি, আপনার কিডনিটা ভালো আছে কিনা সিরাম ক্রিয়েটিনিন। এছাড়া আপনি কি করবেন, আপনার পেটের ভিতরে কোনো পাথর, ধরেন কিডনিতে পাথর হয়, কিডনিতে পানি জমে, পিত্তথলিতে পাথর হয়, লিভারে চর্বি জমে, প্রস্টেট গ্ল্যান্ড পুরুষ পুরুষ মানুষের ক্ষেত্রে বড় হয়ে যায়, এইটা জানার জন্য এবং মেয়েদের জরায়ুটা ভালো আছে কিনা জানার জন্য একটা পুরা পেটের, এই পুরো পেটের একটা আলট্রাসোনোগ্রাম করবেন, খুব গুরুত্বপূর্ণ। এছাড়া আপনি কি করবেন, আপনার হার্ট ভালো আছে কিনা জানার জন্য একটা ইসিজি, রক্ত নালীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আমরা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, ধূমপান করি, আমাদের কিন্তু এখন ব্রেন স্ট্রোক বেশি হয়। এই যে ব্রেন স্ট্রোক হয়, এই ব্রেন স্ট্রোক হার্ট অ্যাটাকের অন্যতম কারণ হলো রক্তনালীতে খারাপ কোলেস্টেরল জন্মগ্রহণ করা। দিনে দিনে আপনার রক্তনালীতে খারাপ কোলেস্টেরল জমে জমে আপনার স্ট্রোক হইতে পারে। তাহলে কি টেস্ট করবেন? আমি বলবো যে লিপিড প্রোফাইল, এই টেস্টটা খুব গুরুত্বপূর্ণ। মনে রাখবেন এই পাঁচটা টেস্ট করলে আপনার শরীরটা সুস্থ আছে কিনা, আপনি দীর্ঘদিন প্রবাস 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 থাকার পরে দেশে ফিরছেন এবং আপনার বয়স চল্লিশ পার হয়েছে, এই তথ্যগুলো যদি আপনি জানেন ভালো থাকে, তাহলে আপনি সুস্থ আছেন। ভালো লাগে তথ্যগুলো শেয়ার করবেন, অনেকের কাজে লাগবে।